হে এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তো অনেকটাই ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আজকে ভিডিওটা একটু হালকা শর্ট করে বানাবো, বেশি একটা বড় করবো না। তো এই দেখো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে না এই কয়েকদিন ধরে। তো আজকে মাকে বললাম যে আজকে তো আমি বাড়িতে আছি রাতের বেলা, তো চলো একটু খিচুড়ি বানানো যাক। তো মা বলে ঠিক আছে চলো আজকে রাতে খিচুড়ি খাবো, খিচুড়ি আর তার সাথে গরম গরম বেগুন ভাজা। তো এখানে মা খিচুড়ির জন্য রেডি করে নিল সব কিছু। পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথমটা সবজি কেটে নিল, তারপর সবজিগুলি দেখালাম, বাদাম ভাজছে, এখানে খিচুড়ি আছে। আজকে আমরা কি খাবো মা? আজকে আমরা কি খাবো?
খিচুড়ি,
খিচুড়ি খাবো। তো তোমরা কে কে খাইবা আয়া পড়ো আমরা বাড়ি, আমরা তোমরা লেগে অবশ্যই ওয়েট করুন। তো এই দেখো মা এখানে ডাল সিদ্ধ করে নিচ্ছে, তারপরে এখানে বাদাম বাদামগুলি ভাজতে দিয়ে দিল। তো আজকে আমাদের বাড়িতে রাত্রেবেলা খিচুড়ি হবে, খিচুড়ি বাইরে যা ঠান্ডা পড়েছে না, তার জন্য আজকে খিচুড়ি করছে। তো আজকে গরম গরম খিচুড়ি খাবো, তার সাথে বেগুন ভাজা, থাকবে একটু পাঁপড়। তো দেখো মা এখানে বাদামগুলি ভেজে নিচ্ছে। মা আজকে একটা সুন্দর শাড়ি পরেছে, তাই না বলো? শাড়িটা খুব সুন্দর, সুন্দর একটা শাড়ি পরেছে। তারপর ঠান্ডা পড়েছে বলে মা এখন শাড়িটাই বেশি পরছে। এখানে সবজি কেটে নিয়েছে, এখানে আছে বেগুন, গাজর, আলু আর কুমড়া। আমার তো মিষ্টি কুমড়া খেতে খুব ভালো লাগে। তো এখানে এগুলি হচ্ছে সবজি দেবে একটু, তারপর এখানে ডাল সিদ্ধ। তো এখানে দেখো সবজিটি ভাজা বয় দিছে মা, মানে সবজিটি একটু না ভাজলে ভালো লাগে না খেতে আর কি। তো একটু মা ভাজতে দিয়ে দিছে। এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে ভালো করে, আমি একটু লাড়াও দিয়ে দিই। নিজেই ভিডিও করতেছি, নিজেই লাড়াইতেছি, এটা করতাম কো ওখান তো ভাই নাই, মানে ভাই টিউশন গেছে তো লেগে আমারই সব করতে লাগতেছে আর কি। এ থাকলে আমার হেল্প করে দেয় ঠিকই। দেখো তো খিচুড়ি তো হয়ে গেছে গা। তো ওখানে বেগুন ভাজি হবো, বেসন দিয়া করতে গেছি একটু। তো এখানে বেসন দিয়া কালো জিরা দিয়া লবণ টবণ হলুদ টলুদ দিয়া পেস্ট করে নিতেছে এখানে সব কিছু মিক্সড করে। মা কিতা দিছো? বেসন দিছো আর কিতা দিছো?
কালা জিরা, হলুদ, লবণ, একটু সুজি।
তো দিয়ে সেটা ওটা পেস্ট করতেছে, সরি হ্যাঁ ভালো করে মিক্সড করতেছে যাতে বেগুনটা ভালো করে মিক্সড বেগুনটার সাথে। হাত দিয়ে গেলে বাটার বেতন মিক্স করার লাগে যে মেশিনটা সেটা গো এটা দিয়ে করতাম। মানে সব মা কিন্তু সব জিনিস কিনবো, সব কিনবো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত করে, কিন্তু নিজে ব্যবহার করতো না, জানি না কি অভ্যাস।
কুতুর কুতুর বউ ব্যবহার করে, কুতুর বউ লাগে কিনে টালাইছে।
দেখো ডায়লগটা কিটা। তো এই দেখো তো ওখানে হুম তো চলো ওখানে বেগুনটা আমি কেটে দিলে।
মিক্সার মেশিন কিনে রাখছে কুতুর বউ লাগে।
তো এই দেখো এখানে আছে বেসন, এখানে আছে বেগুন। বেগুন দিলে দেখো আমি কত ছোট্ট ছোট্ট করে একদম পাতলা পাতলা করে কাটছি, অনেক পাতলা পাতলা করে কাটছি। তারপরে কিছু এই দুইটা মা আলাদা করে বাবার লেগে ভেজে নিছে, বাবা বেসন দেওয়া খাইতে পছন্দ করে না, তো এদিকে বেসন দিয়ে বয় দিছে। তো কি সুন্দর লাগতেছে না, ফুলের মতো লাগতেছে, আরেকটা ফুল হয়ে যেত। তো এটি ভাজি হইতেছে, সিদ্ধ হইতেছে, সিদ্ধ। তো এই দেখো এখানে হয়ে যাচ্ছে আমাদের বেসনই, মা এগুলোকে তুলে নিচ্ছে।
মা একটু রাগ টাগ করে লেছে আমার লগে, আমি একটু গেছিলাম গা ফোনটা দেখতাম, তো মা রাগ করে বলতেছে তুই আমার একটু গুছাই দিবি না, তো বাদামের দিকে ভাজছিল, তারপর একটু বাদাম পেস্ট করছিলাম আমি এটার মধ্যে, এটা খালি করে লেছে ওখানে। তো এদিকে আবার সোমবারও দিয়ে লেছে খিচুড়িটা, সোমবার কইরা বাদাম পেস্টটা দিয়া সবজিটা দিয়া সোমবার দিয়ে লেছে। এই মা লড়াইতেছে, এত সোমবার দিছে না, খালি জানলা খুলে দিছে রাত্রেবেলাতেও। দিয়ে ওই দিকটা দেখাইতেছি কত কুয়াশা, কত কি অবস্থা। এই তো তো আমরা বাড়ির থেকে অনেক কাছেই বাজার, অল্প একটু জাস্ট এক মিনিট লাগবো হাঁটতে দিলে। তো দেখো আমারও কাশি উঠতেছে। এদিকে মা খিচুড়িটা সুন্দর করে লড়াইতেছে, মানে মা লক্ষ্মীর যে একটা কৃপা ওইটার মধ্যে দিতেছে মার হাত দিয়া, টেস্টি হইবার লেগে আরও। তো মার হাতের রান্না সত্যি খুব টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে পার্সোনালি খেতে। মা যেটাই আমার রান্না করে দোক, আমি কোনোদিনও কইছি না যে স্বাদ হইছে না, সবটি সত্যি স্বাদ হয়, তার লেগে আমি খুব ভালোবাসি। আর আমিও মার কম করছি দীক্ষা আজকা, এমনি দেখতেছে কি লিগা আমার ফ্রেন্ডসটা সবাই দেখবো। তো দেখো মার রিয়াকশান, তোমরা মা এমন করে দিন জানাইবা। আমার মা কিন্তু রাগ করলে একটু এক্সপ্রেশন দেয়, এটা আমি বুঝলি মা রাগ করে লেছে। তোমরা মা এমন এক্সপ্রেশন দেয়নি আমরা আমার জানাইবা। তো চলো আমি একটু মারে হেল্প করে দিই। বেগুন ভাজির লেগে এখানে বেগুন রাখছি।
দেখো এখানে বসে পড়লাম আমরা খেতে, গরম গরম খিচুড়ি দিয়ে বেগুনি দিয়ে। এই দেখো বেসন দিয়ে করেছে, অনেকটা টেস্টি হবে আশা করছি। হুম, অনেকটা ক্রিস্পি হয়েছে, ক্রিস্পি টাইপস। এখানে খিচুড়ি নিয়ে বসে পড়লাম, এখন খিচুড়ি দিয়ে গরম গরম খিচুড়ি খাবো বেগুন ভাজা দিয়ে, সত্যি খুব টেস্টি হয়েছে। আমি তো প্রথমেই টেস্ট করে বলে দিলাম। ওখানে ভাই বসেছে, আমি বসছি, মা বসবে, বাবা বসবে, সবাই মিলে খেয়ে নেবো। তো আমি তো খেতে থাকি, তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর এই শীতে তো।